কেমন লাগছে ভাই?
না, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, বিশেষ করে না না দেখলে বুঝতে পারতাম না, না দেখেই করছি, এক মোটে করছি, বিশ্বাসের উপর করছি, ঠিকই তো আছে আলহামদুলিল্লাহ।
মানে এখানে তো না দেখে ইনভেস্টমেন্ট তো আমরা না দেখে করছেন, তাই না? হ্যাঁ, এখন ঠিক আছে তো? ঠিক আছে তো এখন আলহামদুলিল্লাহ। আসেন।
হ্যাঁ, খালি দূর।
গাছে আপনার দেখা গেছে আমার প্রজেক্ট থেকে প্রতি প্রতি মাসে যদি আমি ডাব নামাই পাঁচ লাখ টাকার ডাব নামাইতে পারবো।
আচ্ছা, পাঁচ লাখ টাকা মাশাআল্লাহ, অনেক ভালো একটা ফান্ড।
তারপরে যে পেয়ারা গাছ আছে, এই লিচু গাছ আছে, লেবু গাছ আছে,
হ্যাঁ, এবং সুপারিও কিন্তু আসবে আসবে করতেছে।
সুপারি আছে কিছু।
ও হ্যাঁ, আচ্ছা, কিন্তু সুপারির চেয়ে আপনার কিন্তু ডাব নারিকেল ইকোনমি বেশি।
এই যে ময়লাটা সাইরা একটু ঝুনঝুরা কইরা তারপরে একটু ইউরিয়া সারটা দিয়া
হ্যাঁ হ্যাঁ, সার দিয়ে।
এরপরে মাটি দিবেন, তাইলে কিন্তু ওই জিনিসগুলো ভিতরে পাইলো। আর আপনি উপরে যে ফালা দেন তাহলে ওই ভিটামিনগুলো ঢুকলো না, তাতে আপনার ধুমার ধুম।
হুম,
আপনি কি হালাল ও নিরাপদ বিনিয়োগের একটি সুযোগ খুঁজছেন? তাহলে এখনই নজর দিন ফসলবাড়ি প্রজেক্টে। এই মুহূর্তে ফসলবাড়িতে বিনিয়োগ চলছে এবং এটাই বিনিয়োগ করার সেরা সময়। আপনার এই বিনিয়োগে পাবেন মাসিক পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত লভ্যাংশ, প্রতি মাসে প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা নিয়মিত হালাল আয় এবং বাৎসরিক সর্বোচ্চ ছত্রিশ শতাংশ পর্যন্ত রিটার্ন। ফসলবাড়ি, হালাল বিনিয়োগে নিরাপদ ভবিষ্যৎ। সময় থাকতেই এখনই যোগাযোগ করুন।
হ্যাঁ, গরুর জন্য টোটাল এই পাঁচটা থাকবো, ওই যে ঘর সহকারে আছে, এই যে যে লোকটা আমাদের পাহারাদার যে, সে থাকে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে থাকে আপাতত।
হ্যাঁ ঠিক আছে, এই পাশটা পুরাটুকু গরুর শেড, আর এই পাশটা হচ্ছে আমাদের ধরেন পাঁচশো বা এক হাজার ছাগলের শেড এই পাশে।
হ্যাঁ, আচ্ছা,
প্রজেক্টের বাইরে আমাদের জায়গা আছে, আরো আছে, আরো ভিতরে আছে।
আর একটু হালকা।
পুকুরে মাছ চাষ, নারকেল বাগানে ঘ্রাণময় ফল, ক্ষেতের পাশে গরু ও ছাগল আর হাঁস মুরগি উৎপাদন সবই একসাথে। এখানে প্রতিটি বিনিয়োগ শুধু অর্থ নয়, এটি হবে সম্ভাবনার নতুন দিগন্ত। ফসলবাড়িতে আসুন, দেখুন, বিশ্বাস করুন, এখানে স্বপ্নই জীবন্ত হয়।
আসেন, এই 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 অংশটাই তো আমরা হাঁসের জন্য সেট, হাঁসের জন্য করবো। হ্যাঁ, এই অংশটা হাঁস, এই পাঁচটা ছাগল থাকলো। আসেন।
আপনি কি বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন? চিন্তা করবেন না, আমাদের প্রজেক্ট সরাসরি ভিজিট করুন, নিজের চোখে দেখুন, বোঝুন এবং বিশ্বাস করুন। আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার বিনিয়োগ নিরাপদ এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভয় কাকে বলে? আসুন, দেখুন, নিশ্চিত হন এবং বিনিয়োগের পথে পদার্পণ করুন। আজই আপনার সময় বুক করুন এবং নিজে এসে দেখুন আমাদের প্রজেক্ট। দেখুন, বিনিয়োগকারী সরাসরি ফসলবাড়ি প্রজেক্ট ভিজিট করছেন। পুকুরে মাছের ছটফটানি, নারকেল বাগানের সৌন্দর্য, ক্ষেতের পাশে গরু ও ছাগল সবই চোখে পড়ছে। হাঁস মুরগির কুরুকুরু আর প্রকৃতির ছন্দে তারা মুগ্ধ।
এখানে বিনিয়োগ শুধু টাকা নয়, এটি স্বপ্নকে জীবন্ত করার পথ। আপনারও সুযোগ, আজই আসুন, দেখুন, বিশ্বাস করুন এবং ফসল বাড়ির অংশ হয়ে যান। স্বপ্ন দেখার সাহস আছে কি আপনার? ফসল বাড়িতে আসুন। সবুজ মাঠ, সুশৃঙ্খল পরিকল্পনা এবং সম্ভাবনার নতুন দরজা আপনার জন্য খোলা। এখানে বিনিয়োগ শুধু টাকা নয়, এটি আপনার স্বপ্নকে জীবন্ত করার প্রথম পদক্ষেপ। নিজের চোখে দেখুন, বিশ্বাস করুন এবং ফসল বাড়ির অংশ হন। আজই আসুন স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।
পরে আমাদের শাকিল দুই একর জায়গা আছে, আর এটা পরে
এই নারকেল বিছির পরেও।
এটা পরে এই প্রজেক্টের এরিয়ার ভিতরে দুই একর জায়গা। আর এটার পরে এসে আমাদের আরো ছয় একর জায়গা যেটার কথা বলছি, ওটা পর থেকে আবার ছয় একর জায়গা লাগানো শুরু।
আচ্ছা, হ্যাঁ, ছয় একর কি আপনার সবগুলো রেজিস্ট্রি কমপ্লিট করা?
ওগুলো পৈতৃক সম্পত্তি,
ও, আপনার প্রতীক, তাহলে তো কথাই নেই।
পৈতৃক সম্পত্তি এগুলো টোটাল মানে একটা বাউন্ডারির ভিতরে নিয়ে আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ফাইন্যান্সের প্রয়োজনীয়তাটা কোথায়?
ফাইন্যান্স তো ফাইন্যান্স কেন করতে, এটা কেন আসতেছে, এটা হচ্ছে বিষয়।
এখন যেটা দেখা যাইতেছে যে আপনার এই পুকুরটা আর এই পুকুরটা খনন কার্য জরুরি।
পুকুর আমরা সবগুলো পুকুর মাটির উপর করবো, তার কারণ হাঁস রাখবো তো সেই মানে পুকুরের উপরে সব হাঁসের শেড ছোট ছোট করে করে।
হ্যাঁ, হ্যাঁ, সব দিয়ে, হ্যাঁ হ্যাঁ।